ইস, আমার এই মাথা নষ্ট, এই বুকে কি যে কষ্ট। লাগা তো ম্যাচ কত দেরি হয়, তুই জানিস না এই বুকে কত কষ্ট। বালুর চর দেই মালটা করা মাল কে রে?
বস আপনি চিন্তা করেন না, খোঁজ লাগাচ্ছি মালটা কি।
আমার এই মাথা নষ্ট রে, বুকে কি যে কষ্ট। যে করে হোক এক ঘন্টার ভিতর ওর ভাইকে তুলে নিয়ে আসবি, আর ওকে তুলে নিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ।
এক মিনিটও যেন লস না যায়। চল চল।
দিদি এই জায়গাটা ভালো না, এই জায়গা বকটে পোলাপান থাকে, এই জায়গা থাকা যাবে না। তুমি ফাঁকের থেকে আইসে, ওই যে বকটে পোলাপান আছে না, ওগুলো ওগুলো খুব ডেঞ্জারাস, তার জন্য ফাঁকে দেন।
ওই কই গেল রে? তুই তো মনে করে এলাকার নতুন মেয়ে মাস্তান, সব নতুন আনাইছে দলে। এলাকার যত মাস্তানি শুভ মাস্তানের ডাইনা তানি। ওই মেয়েটা কোথায় আছে দেখায় চল।
এই আপনি কারা?
বাবি ভাই আপনাকে নিতে পাঠাইছে।
হাত ছাড়েন, এটা আপনি ভাবে যাবি না, আমার বোন হয়, হাত ছাড়েন।
এই রঞ্জন, এই ব্যাপার তো বেশি কথা বলা। রঞ্জন উঠাই নিয়ে আনো।
বস, আমি একটা নতুন তথ্য পেলাম, আপনি কি তথ্য সম্পর্কে কিছু জেনেছেন?
না, বল দেখি তোর তথ্য কি।
শুনলাম বস, আমাদের এই ব্যাটারি গলিতে নাকি শুভ নামের কোন মানে একটা মাস্তান এসেছে। সে এসে নাকি এলাকার উপর খুব কাবজালা শুরু করে দিয়েছে, সিস্টেম করছে, প্লাস মনে করেন আমাদের যে মা বোনেরা আছে তাদের উপর নির্মম অত্যাচার করছে।
এই এলাকায় আমি যতদিন আছি ততদিন কোনো মেয়েদের ওপর এবং কোনো অসহায় লোকেদের ওপর অত্যাচার হতে দেব না। তুই লাস্টবারের মতো ওকে ওয়ার্নিং দিয়ে আয়।
ভাই ভাই, আমার বোনকে তুলে গেছে ভাই।
দাঁড়া দাঁড়া দেখতেছি। বস বস, শুনলাম আপনার পাখি নাকি শুভ মাস্তান গায়ে হাত দিয়েছে, জন্য ব্যবস্থা নিতে হবে, কারণ এখনই।
কি আমার পাখির গায়ে হাত? আজকেই ওর শেষ দিন, আজকের পর ওর সূর্য উদয় হবে না। চল, কিন্তু একটা কথা, তোরা আমার সাথে যাবে, আমি যেইভাবে যাবো সেইভাবে যাবি।
আজকে ওকে কিছু একটা করতেই হবে বস, চলেন ওকে আজকে জাত শিক্ষা দিয়ে ছাড়বো।
বস, এই যে আপনার লাড়কি চলে এসেছে।
হ্যাঁ, ধন্যবাদ তোদেরকে, তোদের জন্য আজকে রাত্রে পার্টি হবে, পার্টি বেটা।
এই আমাকে ছাড়, তোদের বাড়িতে কি মা বোন নাই? আমাকে ছাড় তো। এই শয়তান, তোরা আমার দেহ পাবি মন পাবি না।
আরে কি বলে রে, মনকে চাই তোর দেহই তো আজকে আমি নেবো দেহ। এই অত ছোট ভাইটা ছিল, ওকে ক্লোজ করে ফেলাইছস।
এই সুন্দরী, তুই যদি বেশি চিল্লাপাল্লা করস তোর বাইরে কিন্তু খালাস করে দেবো।
আরে কি বলে কি বলে, দেখছিস মা বোন তো সবারই আছে কিন্তু বউ তো নাই কারো বউ। এই তোরা সব সাইড হয়ে যা, সাইড হয়ে যা। এই পরীকে আমি নাচাবো নাচাবো, যার যার মধ্যে সেটিং এ দাঁড়া, একটাও যেন পাখি এখানে প্রবেশ করতে না পারে আমার এই অনুমতি ছাড়া, ঠিক আছে?
এই নাচ। এই বস কি বললে তোরা শুনলি না? তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া, একটা পাখিও জানে না আসতে পারে।
ওকে, তোর এত ভাব কই ঠিক আছে রে? হাই, এই নাচ হবে নাচ। এই সুন্দরী নাচ বলতেছি, তোর ভাইকে যদি বাঁচাতে চাস তাহলে নাচ।